বউ আসো তোমার ওখানে কিস দেই ছি এসব কি বলেন ওখানে কেউ চুমু খায় হ্যাঁ ওখানে তো সবাই চুমু খায় তাহলে আমি খেলে দোষ কি না আমি আমার ওখানে চুমু খেতে দেব না কেন দিব না বাবু আমি তোমার স্বামী হই তাতে কি স্বামী হলেই কি ওখানে চুমু খেতে হয় হ্যাঁ হয়তো আসো চুমু দেই অনেক ভালো লাগবে প্লিজ না দিলে হয় না না হয় না আমরা আজ রুম করছি সো ওখানে চুমু দিব ভয় নাই ওকে আমি আছি তো হুম ঠিক আছে কিন্তু আসতে দিবেন নয়তো আমি ব্যথা পাবো ওকে আসতে দিব এত নরম ঠোঁটে ব্যথা দিলে আমারই তো কষ্ট হবে তুমি নিশ্চিন্তে থাকো ব্যথা দিব না তবে অনেক আনন্দ দিব মিষ্টি বউ আমার আমি কথাটা বলেই ধীরে ধীরে নিশাতের কাছে এগিয়ে আসছে। নিশাত ভয়ে পিছিয়ে যাচ্ছে হঠাৎ সে কিছু বুঝে ওঠার আগেই কাছে গিয়ে নিষাদকে কোলে তুলে নিলাম সে কিছুক্ষণ চুপ থেকে লজ্জা মাখার দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে আমি নিষাদকে চোখ মেরে মুহূর্তে তার ঠোঁটে ঠোঁট মেরিয়ে দিলাম এই প্রথম কারো ঠোঁটের ছোঁয়া পেয়ে নিষাদ কেঁপে ওঠে আমার গলা শক্ত করে জুড়িয়ে ধরলো আমি যেন ত্রিশ সেকেন্ড চুমু খেয়ে নিষাদের ঠোঁট ছেড়ে দিয়ে ওর গালে চুমু দিলাম তারপর মুচকি হেসে বললাম কি কেমন লেগেছে বলো নিশাদ আমার কথায় যেন আরো লজ্জায় পড়ে গেল শরীরের সমস্ত শক্তি দিয়ে আমার গলা জড়িয়ে ধরে বুকে মুখ লোকাল আমি কিছুক্ষণ তাকিয়ে তার লজ্জা মাখা মুখখানে উপভোগ করলাম তারপর আবার জিজ্ঞেস করলাম কি হলো বললে না তো ওখানে চুমুটা কেমন লেগেছে বলো ভালো লেগেছে তাহলে তো ভয় পাচ্ছিলে কেন জানতাম না এত ভালো লাগে তাই খুব ভয় হচ্ছিল যদি আমার ঠোঁট কামড়ে দেন আরে বলো কি তুমি তো দেখছি আমার চেয়েও কয়েক ধাপ এগিয়ে আছো। হ্যাঁ আমি আবার আপনার থেকে কোন দিকে এগিয়ে? রোমান্টিকতার দিক থেকে। জান, এবার তো তোমার ঠোঁটে কামড় দিতে হবে। এই একদম এমন করবেন না। আমি ব্যথা পাবো। আচ্ছা ঠিক আছে দেবো না। চলো অনেক রাত হয়েছে ঘুমাতে যাই। হ্যাঁ চলুন আমার খুব ঘুম পাচ্ছে। এই ঘুম পাচ্ছে মানে তুমি ঘুমালে আমি কার সাথে পাশুর করব? জানি না আমার খুব ঘুম পাচ্ছে তাই আমি এখন ঘুমাবো ওকে তুমি ঘুমাও রাতে আমি লুকিয়ে তোমার ঠোঁটে কামড় দিব এই না না এমন করবেন না আমি তো এমনিই মজা করেছি তাই হ্যাঁ তাহলে তোমার ঘুম পায়নি না পাইনি নিশা হেসে কথাটা বলতেই আমি তাকে কোল থেকে নামিয়ে দেয়ালের সাথে চেপে ধরলাম নিশাদ ভয় পেয়ে নিচের দিকে তাকিয়ে আছে আমি আস্তে করে নিশাতের থুতনিতে হাত রেখে কপালে আলতো করে ঠোঁট ছোয়ালাম নিশাদ চোখ বন্ধ করে আমার দিকে জড়িয়ে ধরলো তখন আমি নিশাদকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বললাম নিশাদ যাও শাড়িটা পাল্টে এসো এই আমি তো বাসা থেকে কাপড়ের ব্যাগ আনতেই ভুলে গেছি কি বলছো এটা কি করে ভুলে গেলে তুমি আপনার কাজিনরা আমাকে নিয়ে টানাটানি করছিল তখন ওরাই ভুল করে ব্যাগটা ফেলে আসছে সে মন খারাপ করে নিচের দিকে থাকার তখন আমি তার কোমরে হাত রেখে কানে কানে বললাম সমস্যা নাই আমার কাছে তোমার কিছু ড্রেস আছে সেগুলোর মধ্যে থেকে যে কোনো একটা নিয়ে চেঞ্জ করে আসো কি বলছেন আমার কাছে সেটা হ্যাঁ কিন্তু এগুলো তুমি দেখো নাই আমাদের যেদিন বিয়ের তারিখ ফিক্স হলো সেদিন আমি মার্কেটে গিয়ে তোমার জন্য কিছু থ্রি পিস আর শাড়ি কিনে এনেছি এর মধ্যে তোমার যেটা ভালো লাগবে সেটাই পরে আসো এই বলে নিশাদ খুশি হয়ে ওয়াশরুমে চলে গেল ও হয়তো ভাবতে পারেনি বিয়ের রাতে আমি তাকে ড্রেস এনে দেব প্রায় দশ মিনিট পর নিশাদ ওয়াশরুম থেকে বের হয়ে এলো দেখে মনে হচ্ছে কোনো কালো একটা পরী আমার দিকে এগিয়ে আসছে সত্যি কালো পোশাকে তাকে আরো বেশি সুন্দরী লাগছে ওই এভাবে হা করে কি দেখেন হুম ব্ল্যাক পরে কি বলেন আমি পরি হতে যাব কেন তুমি তো পরী এই পোশাকে তোমাকে দেখতে আরো বেশি সুন্দর লাগছে আপনার পছন্দ খুব সুন্দর আমার পছন্দ কেমন সেটা তো বলতে পারবো না কিন্তু এটা বলতে পারো যে আমার পছন্দের সবচেয়ে সেরা হচ্ছে তুমি এর চেয়ে ভালো চয়েস আমার দ্বারা হয়তো সম্ভব হতো না এই আপনি কিন্তু বেশি বলছেন না আমি একদম ঠিক বলেছি আমার পছন্দ তেমন ভালো না হলেও এটা কেউ বলতে পারবে না যে বউ হিসেবে তোমাকে পছন্দ করে আমি কোনো ভুল করেছি এই দিক থেকে আমি নিজের প্রশংসা করতেও আমি এক পায়ে রাজি হয়েছে আপনার পছন্দ সত্যি খুব সুন্দর সবগুলো ড্রেসই আমার খুব ভালো লেগেছে যাক আলহামদুলিল্লাহ আমাদের পছন্দ মিলে গেল আচ্ছা আর কি কি জানা বাকি আছে এই একদম পচা কথা বলবেন না আপনি না ভালো বল আমি অতটা ভালো না ওকে এবার আসো বিড়াল মারতে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে এই বলে আমি নিষাদকে আবারও কোলে নিয়ে বিছানায় ফেলে দিলাম নিষাদ এক অন্যরকম চাহনিতে আমার দিকে তাক আছে সে যেন নিজেকে আমার হাতে তুলে দিতে একদম প্রস্তুত আমিও আর দেরি করলাম না ঝাঁপিয়ে পড়লাম তার সারা মুখে চুমু খেতে তারপর আর কি ভালোবাসার প্রতিটি স্পর্শে তাকে জানিয়ে দিতে ভালোবাসি খুব সেও যেন আমার চাওয়ায় সমর্থন দিচ্ছে তাই সব অপেক্ষার প্রহর কাটিয়ে একে অপরকে আরো কাছে টেনে নিলাম পরের দিন ভোর চারটায় আমাদের ঘুম ভাঙলো পড়তে গিয়ে বুকের উপর ভারী কিছু একটা অনুভব করলাম কিন্তু কি হইতে পারে এটা এই ভেবে বুকের উপর হাত বোলাতেই মনে পড়লো আমার বুকে তো মিষ্টি গুটা ঘুমিয়ে আছে টেবিলের পাশে থাকা ড্রিম লাইটটা অন করে নিশাতের দিকে তাকালাম জেগে থাকা নিশাদ যতটা বেশি সুন্দর ঘুমন্ত নিশাদ যেন আরো বেশি সুন্দর হঠাৎ নিজেকে খুব ভাগ্যবান মনে হতে লাগলো এত সুন্দর একটা মেয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে ভাবতেই মনের ভেতরে এক অদ্ভুত ভালো লাগে কাজ করছে কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে তার মুখের ওপর পরে থাকা চুলগুলো হাত দিয়ে সরিয়ে দিতেই নিশাদ একটু নড়ে চড়ে আরো শক্ত করে জড়িয়ে ধরলো এই দেখে আমি তার কপালে ভালোবাসার পর শেখে দিলাম ঠিক তখনই নিশাদের ঘুম ভেঙে গেল এই এখনো দুষ্টুমি করছেন হ্যাঁ চলো না আবার হয়ে যাক না এখন সকাল হয়ে যাবে আপনি ছাড়েন ফ্রেশ হব চলো একসাথে ফ্রেশ হয়ে আসি না আমার লজ্জা করবে আপনি পরে যাইয়েন হুম হবে না আমরা আজ একসাথে ফ্রেশ হব প্লিজ আমি পারবো না আরে এত ভয় পাচ্ছো কেন যা দেখা সব তো দেখেই ফেলেছি এই আপনি কি দেখে ফেলেছেন অনেক কিছু তুমি কি সবটা আমার মুখ থেকে শুনতে চাও না কিছু বলতে হবে না আপনাকে এবার উঠুন তো ফ্রেশ হব এই তো আমার লক্ষ্মী বউ আচ্ছা চলো দুজনে হারাবো গোপনে আমাদের ওয়াশরুমে ছি এটা কেমন গান একটু রোমান্টিক কিছু গাইতেও তো পারেন এই শোনো তোমার বর কিন্তু আর রোমান্টিক না হ্যাঁ আমি তোমার জন্য নিজে গীতিকার হয়ে গান লিখেছি বুঝছো কি আপনি লিখেছেন আমার জন্য লিখেছেন হ্যাঁ শুধু তোমার জন্য লিখেছি শুনবে হ্যাঁ ওকে তাহলে এদিকে আসো আমি বলতেই নিষাদ আমার কাছে চলে আসলো আমি নিশাদকে পেছন থেকে জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে গাইতে লাগলাম রোদের আদরে রাখা আমার স্বপ্ন তুমি প্রিয় আমার স্বপ্ন সুখের চাদরে ছুড়িয়ে আছো প্রিয় তুমি শুধু তুমি আধার রাতের যোজনা হব ভালোবেসে আমার গান শুনে নিশাদ আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে এই দেখে আমি তাকে আমার দিকে ফিরিয়ে আরো শক্ত করে চুরিয়ে ধরলাম তখন নিশাদ আমার চোখের দিকে তাকিয়ে বলল এই গানটাকে সত্যি আপনি আমার জন্য লিখেছেন হুম কেমন লাগলো শাওন গীতিকার লেখা রোদের আদরে শিরোনামের এই গানটা এই সত্যি আপনি লিখেছেন তো হ্যাঁ আমি লিখেছি কণ্ঠ দেওয়ার পাশাপাশি সৌর সঙ্গীত করেছেন নির্মুন্না কেন তোমার প্রুফ লাগবে না আপনার বলা কথাটুকু আমার কাছে অনেক বেশি গ্রহণযোগ্য সত্যি গানটা খুব সুন্দর হয়েছে অনেক অনেক ধন্যবাদ গানটা আমাকে ডেডিকেটেড করে লেখার জন্য তোমার ভালো লেগেছে হ্যাঁ এটা কি ছিল এত কষ্ট করে লেখার জন্য এটা আপনার পারিশ্রমিক আলহামদুলিল্লাহ আমার লেখার সার্থক হলো আরও কিছু শুনবে হ্যাঁ শুনবো নয়তো ঠিক তারপর আচ্ছা চলো ফ্রেশ হই হ্যাঁ চলুন এই যে দর্শক শ্রতাব্নিন্দ আমরা কিছু পার্সোনাল কাজে ওয়াশরুমে যাচ্ছি আপনারা আবার আসতে পারেন সব কিছু দেখতে নাই টা বাই বাই আজকের গল্পটি এ পর্যন্তই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই স্যানালটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেস থেকে দেখে থাকলে ফ্রেসটি ফলো করে রাখবেন ভালো থাকবেন অনেক ভাল 바로...